রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম আমরা রোশনাইকে চ্যানেল কর্তৃপক্ষ বাদ দিয়ে দিয়েছিল, ওকে আর নাচতে দেবে না এই রকমই সিদ্ধান্ত নিয়েছিল। তবে একবার সিসি ফুটেজ দেখবে বলে কথা দেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু সেখানেও হাত বাড়িয়েছিলেন রঞ্জন প্রসাদজি। কিছুতেই উনি আসল ঘটনাটা সামনে আসতে দেননি। শেষ পর্যন্ত রোশনাই ক্ষমা চেয়ে যখন বেরিয়ে যাচ্ছিল প্রোগ্রাম থেকে, আদিত্য কাপুর স্টেজে উঠেছেন। উনি বলেছেন, রোশনাই তুমি কোথাও যাবে না, তুমি এখানেই দাঁড়াও। তারপর ওরই এক বান্ধবী অদিতিকে ডেকেছেন, যিনি চ্যানেল কর্তৃপক্ষের হেড। উনি সিসি ফুটেজ সমস্ত নিয়ে এসছেন, নিয়ে এসে দেখিয়েছেন সকলকে কী ঘটেছিল রোশনাইয়ের সাথে। ওর জামাটা ওরই বান্ধবীরা কেটে দিয়েছিল, সেটা জানা সত্ত্বেও এরা কেউ কোনো প্রতিবাদ করেনি। সমস্তটা পরিষ্কার হয়ে যাওয়াতে রোশনাইকে আর শো থেকে বাদ দেওয়ার কোনো উপায় ছিল না। রঞ্জন প্রসাদজি প্রডিউসারের মুখ শুকনো হয়ে গেছে, যারা এই কাজ করেছিল তাদেরকে কঠোর শাস্তি দেওয়া হবে বলে অদিতি জানিয়েছেন। আর কারোর সাথে এরকম কোনো রকম ঘটনা ঘটবে না এই আশ্বস্ত করেছেন। এবার রোশনাইকে নাচ করতে হবে, শেষ পারফরমেন্স ওর। গুরুজি বললেন, তুমি পারবে তো? বললো, আমাকে পাঁচটা মিনিট সময় দিন। রাতেবেলায় ও ওকে একটা নাচ শিখিয়ে রেখেছিলেন। সকলে বলল, ঠিক আছে, আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, রোশনাই স্টেজে উঠবে। ওদিকে দেখেছি মিনি লালনের সাথে কথা বলছে, লালনকেও ভালোবেসে ফেলেছে। লালনও মনে মনে হয়তো ওকে ভালোবেসেছে, না হলে রোজ কেন যাতায়াত করছে মিনিদের বাড়িতে, ওর সাথে কথা বলছে, ওকে চকলেট দিচ্ছে, ওকে নিয়ে মন্দিরে গিয়েছিল পুজো দেওয়াতে। বলছে মিনি যে তুমি রোজ আসবে আমার সাথে দেখা করতে কাজের শেষে, কিন্তু সেদিন ওর ফাংশান আছে। মিনিও সেখানে গিয়ে ওর ফাংশান দেখতে চাইছে, গান শুনতে চাইছে, সাথে ও গান করবে, ও তো গান করতে পারে, বাড়ি থেকে তো কেউ যেতে দেবে না, তাই বলছে তুমি আমাকে নিয়ে চলো। তারপর লালনকে বলেছে, জানো ভালো ছেলে, তোমার জন্য না আমার মনটা কেমন করে। লালন বলল, আমারও মনটা যেন কেমন করে, কেন করে বুঝতে পারছে না। ও তখন বলল, আমার ইচ্ছে করে তোমার সাথেই আমি সারাদিন থাকি। লালনও বলল, আমারও তাই ইচ্ছে করে। বলছে সত্যি? বলল হ্যাঁ। তখন বলল, তোমার কানে কানে আমি একটা কথা বলতে চাই। বলছে কি কথা, জোরেই বলো না। বললো, না, এই কথা কানে কানে বলতে হয়। বলল যে তুমি কি আমাকে বিয়ে করবে? অবাক হয়ে গেছে লালন।
বলছে যে কিছু তো বললে না, হ্যাঁ কি না, চুপ করে আছে। তখন বলল, তুমি কখনো আমাকে বিয়ে করে আমাদের বস্তিতে থাকতে পারবে? এটা হয় না। বলছে কেন হয় না, আমার তো তোমার সাথেই থাকতে ভালো লাগে। সেই সময় দেখেছি মিনির মা হন্তদন্ত হয়ে ছুটে এসেছে। লালনের সাথে মিনিকে দেখে খুব রাগ করছে। লালনকে বলছে, তুমি একটা ইয়াং ছেলে, ও একটা উঠতি কম বয়সী মেয়ে, কেন তুমি রোজ ওর সাথে কথা বলছো? বলল, আমি এই পাশ দিয়ে যাচ্ছিলাম, মিনি চকলেট খেতে ভালোবাসে, তাই ওকে চকলেট দিয়েছি। বলছে আর তুমি এসো না, তাহলে কিন্তু ভালো হবে না, আমি যদি আমার দেওরদের বলে দিই তাহলে থানা পুলিশ করবে। ও তখন বলল, আমি তো কিছু করিনি যে থানা পুলিশ করবে। তখন মিনি বলল, কেন তুমি ভালো ছেলেকে চলে যেতে বলছো? আমি ওকে একটা কথা বলেছি কিন্তু ও কোনো উত্তর দেয়নি, আমি ওকে বিয়ে করতে চাই। এই কথা শুনে অবাক হয়ে গেছে। তখন মিনিমা বলছে, তুমি আমার মেয়েটাকে স্বপ্ন দেখাচ্ছ, কেন করছো? তুমি জানো না অসুস্থ মেয়ে। ও মিনিকে চুপ করতে বলছে, কিন্তু মিনি তো সরল, সব বলে ফেলছে হড়হড় করে। তারপর বলল যে ওর বিকেলে প্রোগ্রাম আছে, আমি যাব। বলছে না, একদম তুমি যাবে না লালন, তুমি আর কোনো দিন আমার মেয়ের সাথে দেখা করতে এসো না। ও ও এত কিছু বোঝে না, ওর মনটা এইভাবে ভেঙে দিও না। মিনি কান্নাকাটি করছে। তখন বলছে যে দেখুন, আমি হয়তো আসবো না, কিন্তু আপনার মেয়েকে আটকে রাখতে পারবেন তো? ও যদি আমাদের বস্তিতে আমাদের বাড়িতে চলে যায়, আমি কিন্তু ওকে তাড়িয়ে দিতে পারবো না, ভদ্রতার খাতিরে ওকে আমি হয়তো আপ্যায়ন করব। মেয়ের ওপর ভরসা নেই, টানতে টানতে ওকে নিয়ে চলে যাচ্ছে। লালন দূর থেকে দেখছে, ওরও কষ্ট হচ্ছে। এদিকে রোশনাই নাচ আরম্ভ করেছে। ও নাচ দেখে সবাই মুগ্ধ। আগের দিন ও পারফরমেন্স করতে পারেনি, ওর জামাটা কাটা ছিল, শালীনতা রক্ষার জন্য সেইটা চেপে ধরেই ও নাচটা কমপ্লিট করেছিল। কিন্তু আজকে ও একেবারে পারফরমেন্স করেছে মনের মতো, সকলকে বুঝিয়ে দিয়েছে ও নাচ করতে পারে। যে অসম্মানটা ও কুড়িয়েছিল সেই অসম্মান ওর প্রাপ্য ছিল না। সেই নাচ দেখে অ্যাঙ্কার বলছেন, আমার আজকে কিছু বলার নেই, বিচারকরা যা বলার বলবেন। রঞ্জন প্রসাদের মুখ শুকনো হয়ে গেছে। বিচারকরা এক এক করে বলছেন, আমাদের কিছু বলার নেই, মুখের ভাষা হারিয়ে গেছে। তিন বিচারক তিন রকম মন্তব্য করলেন, কেউই কোনো সঠিক উত্তর দিচ্ছেন না যে এই নাচে আমরা কোনো কিছু বলতে পারবো না। আদিত্য কাপুরও বলল যে আমিও বিচারকদের সাথে সহমত। রঞ্জন প্রসাদজি মুচকি মুচকি হাসছেন, উনি ভাবছেন যে এদের পছন্দ হয়নি রোশনাইয়ের নাচ। দেখছে রোশনাইয়ের গুরু।
দেখেছি বিচারকরা বলছেন, আমরা আজকে স্পিচলেস, কথা বলার মতো ভাষা নেই। রোশনাই তুমি দেখিয়ে দিয়েছো তুমি কি করতে পারো, এরপর আমাদের কিচ্ছু বলার নেই। আগের দিন তোমাকে আমরা যা যা বলেছি সব কথাগুলো ফিরিয়ে নিচ্ছি। রঞ্জন প্রসাদের মুখটা দেখার মতো ছিল, মুখ শুকিয়ে গেছে, ভাবতে পারেনি যে রোশনাই এইভাবে পারফরমেন্স করে সকলের মন জিতে নেবে। রোশনাইয়ের গুরুকে ওরা কুর্নিশ করলো। রুদ্রপ্রসাদজি আবার প্রমাণ করে দিলেন যে উনি বেছে বেছে উপযুক্ত মানুষকেই এই প্রোগ্রামে নিয়ে আসে প্রত্যেকবারের মতো। তারপরে দেখেছি আমরা সকলে মিলে অপেক্ষা করছে রোশনাইয়ের সাথে কিছু একটা বদমাইশি করবে, কিন্তু ওর গুরুজি বলেছে যে রোশনাই তুমি আমার সামনে বলো আমি যা যা কথা বলেছি, আমি তোমার গুরুজি নই, আমি মনে করো রোশনাই তুমি গুরুজি। বললো আচ্ছা ঠিক আছে গুরুজি। ও তখন গুরুজি শেখানো কথাগুলোই বলছে যে রোশনাই তোমার কোনো শত্রু নেই, নাচ করলে সেখানে যারা প্রতিযোগী তারাই তোমার কম্পিটিটার, তাই তুমি একদম ভয় পাবে না, মন খুলে নাচ করবে। দেখেছিলাম সুরঙ্গমা আসছে মুম্বাইতে এই প্রোগ্রামে, ফোন করে জানিয়ে দিয়েছেন রঞ্জন প্রসাদজি যে ওই মেয়েটা এখানে আছে, ও সেমিফাইনালে উঠে গেছে। বলছে তাই নাকি? বললো হ্যাঁ। চলে এসছে সুরঙ্গমা প্রোগ্রামে, কথা বলছে রঞ্জন প্রসাদজির সাথে। এবার রোশনাইকে কি করে জব্দ করবে বললেন উনি সুরঙ্গমাকে, এই মেয়েটাকে উনি দেখতে চান না। সুরঙ্গমা বলছে আমি তো গরিমাকে কিছু বলিনি, গরিমা আসছে, না হলে তো হয়তো এখানে আসতো না। তারপরেই দেখেছি যে গরিমাকে নিয়ে আরণ্যক ঢুকছে, মুখোমুখি রঞ্জন প্রসাদের, দুজনেরই মুখ থমকে গেছে। এখানে রোশনাইকে জব্দ করা কঠিন হবে, যদি সকলের সামনে আসল পরিচয়টা আরণ্যক দিয়ে দেয় তাহলে তো এই গুরুজির অবস্থা খারাপ হয়ে যাবে, সকলের সামনে অসম্মানিত হয়ে যাবে। রুদ্রপ্রসাদ আগেই বলেছিল যে রোশনাই কি আপনার মেয়ে, অস্বীকার করেছিল। সমস্ত এই যে স্টেটাস, তার পারিবারিক যে সম্মান, সমস্তই ক্ষুণ্ণ হয়ে যাবে প্রত্যেকে যদি জানতে পারে যে রোশনাই এই রঞ্জন প্রসাদজির মেয়ে, স্বীকার করতে উনি চান না। উনি রোশনাইকে ছুঁড়ে ফেলে দিতে চান। নিজের মনেই বলছিলেন রোশনাইকে তো এইভাবে আমি জব্দ করতে পারলাম না, কিন্তু আমি চেষ্টা করব ওকে একদম ফেলে দেওয়ার। এইবার সুরঙ্গমা সহযোগিতা আশা করবে, কিন্তু সেখানে আরণ্যকও আছে। দেখেছি রোশনাই হন্তদন্ত হয়ে যাচ্ছে এক জায়গায়, কতগুলি ছেলে মেয়ে জটলা করছিল, ওরা রোশনাইয়ের পারফরমেন্সটা দেখেছে, ওকে উঠতে দেবে না, সব জায়গায় শত্রুতা সকলের। তাই ওরা ওকে একটা শরবত খাওয়াতে চাইছে, তাতে কিছু মিশিয়ে দিয়েছে। ওকে বলছে তুমি খাও, তাহলে তোমার পারফরমেন্সটা ভালো হবে। এই বলে ওকে এক গ্লাস শরবত বাড়িয়ে দিয়েছে। নিশ্চয়ই কোনো নেশার বস্তু বা ঘুমের ওষুধ কিছু তো একটা মেশানো আছে, যেটা খেলে ও আর নাচ করতে পারবে না। রোশনাই কি সেটা বুঝতে পারবে, নাকি ও খেয়ে ফেলবে? খেয়ে ফেললেই ব্যাস ওর চরম ক্ষতি হয়ে যাবে। ও সেমিফাইনাল অবধি পৌঁছে গেছে, আর গরিমা যদি রোশনাইকে ওখানে দেখতে পায় তাহলে ওর অবস্থা খারাপ হয়ে যাবে। ও একটা আতঙ্কে ভুগছে, কখন রোশনাই আরণ্যকের জীবনে ফিরে আসে তার ঠিক নেই। তাই আরণ্যককেও কিছুতেই কাছছাড়া করতে চাইছে না। চতুর্দিকে একটা বিপদের আশঙ্কা অনুভব করে। একদিকে গরিমা আর আরণ্যক, ওদিকে রোশনাই, ওকে দেখে এদের কী অবস্থা হবে। আবার চ্যাটার্জি পরিবারে আমরা দেখেছি মিনি লালনের মধ্যে একটা যেন সম্পর্ক তৈরি হচ্ছে, যেটা দুজনেই উপলব্ধি করছে, বুঝতে পারছে ওরা একে অপরকে ভালোবাসে, প্রকাশ করতে পারছে না। ওদের সম্পর্কটা কি পরিবার মেনে নেবে? মিনিরকে বিয়ে করবে এরকম লোক হয়তো পাওয়া যাবে না। মিনি লালনকে বলেছিল, আমি কি দেখতে খারাপ? আমি যদি ভালো করে সেজেগুজে থাকি দেখবে কত ভালো লাগে। লালন বলেছিল, না তুমি যেমন আছো তেমনই থাকো। ও বলেছিল তুমি এমনিই সুন্দর দেখতে। এইভাবে গল্পটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।